হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, অল্প কিছুদিন আগেই আমি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়েছিলাম। এটি মূলত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার পরের প্রথম পে আউট। সো আপনাদেরকে এখন দেখাবো আমি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরের পে আউটে কত টাকা পেলাম। এর জন্য ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি ওপেন করে এখান থেকে আমাদের চলে যেতে হবে প্রফেশনাল ড্যাশবোর্ডে। এখান থেকে চলে যেতে পারি অথবা প্রোফাইল আইকন থেকে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যেতে পারি। এর জন্য প্রোফাইল আইকনের উপরে একটি টাচ করে দিতে হবে। এরপর এরকম প্রোফাইল অপশনটা ওপেন হয়ে যাবে। এরপর এখান থেকে সবুজ করে লেখা থাকবে প্রফেশনাল ড্যাশবোর্ড, অথবা অনেকের লেখা থাকে সি ড্যাশবোর্ড। সো প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে একটি টাচ করে দিলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন এবং মনিটাইজেশনের ভিতরে লেখা থাকবে পে আউট এবং পার্টনারশিপ অ্যাডস। সো আপনারা এই পে আউটের উপরে একটি টাচ করে দিবেন, তাহলে আমাদের দেখাবে আমরা এই মাসে কত টাকা পাবো এবং ফেসবুক কত টাকা পে আউট করেছে। সো আমাদেরকে এই মাসে $102 পে আউট করেছে। এটি হচ্ছে জানুয়ারির 31 তারিখ পর্যন্ত, অর্থাৎ জানুয়ারি মাসে এই টাকা ইনকাম হয়েছে এবং এটি আমরা পাবো ফেব্রুয়ারির 25 তারিখে। আমরা মূলত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়েছিলাম জানুয়ারির শেষের দিকে, অর্থাৎ জানুয়ারির শেষ সপ্তাহে কিছুদিন আগে এই কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়েছিলাম। আউটের বিস্তারিততে ক্লিক করলে দেখাচ্ছে এখানে অ্যাড ব্রেক থেকে আসছে 0.06 সেন্ট, অ্যাডস অন রিলস থেকে আসছে 90.95 সেন্ট এবং পারফর্ম বেসড পে আউট এখান থেকে আসছে হচ্ছে 11.44 সেন্ট, অর্থাৎ আমাদের কন্টেন্ট মনিটাইজেশন থেকে আসছে 11 সেন্ট এবং অ্যাডস অন রিলস থেকে পেয়েছি প্রায় 91 সেন্ট, এই সরি $91 এবং কন্টেন্ট মনিটাইজেশন থেকে পেয়েছি $11। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এবং কি কি অ্যাপ্লাই করে আমি এই ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়েছিলাম। আগে আমার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি দিয়েছিল না এবং আমি অ্যাপ্লাই করার মাধ্যমে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়েছি। পরবর্তী ভিডিওতে সেগুলো দেখিয়ে দিব। আজকের মতো এখানে শেষ করছি।